গাইস, তোমরা ভাবছো এত দুধ আমি কি করব এখন, কি করব জানো? আগের দিন বানিয়েছিলাম গোলাপ জামুন, তো বাড়িতে খেয়ে তো সবাই একবারে খুবই প্রশংসা করেছে যে গোলাপ জামুনটা মানে দোকানের থেকেও দারুণ হয়েছে। হবেই না কেন, বাড়ির তৈরি একদম গরুর দুধের টাটকা ছানা তৈরি করে গোলাপ জামুন বানিয়েছি, টেস্ট তো অবশ্যই হবে। আর আজকে সবাই মিলে আমাকে চেপে ধরেছে যে আজকে বানাতে হবে রসগোল্লা। কি বলবো গাইস, রসগোল্লা যখন যখন চেপে ধরেছে যে রসগোল্লা বানাতে হবে, তখন তো বানাতেই হবে। আর তোমাদের সাথে শেয়ার না করলে আমি কি থাকতে পারি? তো চলো আজকে বানাবো রসগোল্লা। রসগোল্লাটা শুধুমাত্র পারফেক্টলি বানানোর জন্য শুধুমাত্র গরুর দুধেই প্রয়োজন, কিন্তু গরুর দুধে খুব ভালো ছানাটা তৈরি হয় আর তাতে খুব ভালো কিন্তু রসগোল্লাটা তৈরি হয়ে যাবে। গাইস চলো আজ বানাবো রসগোল্লা, আমি kolkata rosogolla. তো রসগোল্লা বানানোর জন্য প্রথমে আমি দেখো দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি 2 কিলো দুধ, 2 কিলো, 1 কিলো নয়, আধ কিলো নয়, 2 কিলো দুধের পুরো আজকে রসগোল্লা বানাবো। দুধটা খুব ভালোভাবে আমাদের গরম করে নিতে হবে প্রথমে। তো আমাদের গ্রাম বাংলার গরুর দুধের কালার দেখছো গাইস, হলুদ, পুরো হলুদ। এটাই হচ্ছে পারফেক্ট একদম খাঁটি গরুর দুধ। গরুর দুধের এত সুন্দর স্বর, হলুদ পুরো হয়ে গেছে হলুদ। তা বুঝতে পারছো যে রসগোল্লাটা কতই না টেস্ট হবে। তো আগে প্রথমে গরুর দুধটা খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তবে ফুটতে থাকুক এদিকে গরুর দুধটা। তো দুধ ফুটে গেছে, ছানা তৈরি করার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে ভিনিগার। ভিনিগার দিয়ে অল্প অল্প কিন্তু নাড়িয়ে নিতে হবে, তাহলে ছানাটা খুব ভালোভাবে কিন্তু কেটে যাবে। দেখো কি সুন্দর ছানাটা কেটে গেল, খুব ভালোভাবে দুধটা দেখো কেটে গেল, ছানা তৈরি হয়ে গেছে। আস্তে আস্তে এরকম করে নাড়িয়ে ছানাটা তো আমি একটা কাপড়ের মধ্যে সেকে নিয়েছি জলটা। এবার ঠান্ডা জলে ভালো করে একটু করে ধুয়ে নিতে হবে, নাড়িয়ে নাড়িয়ে। ছানাটা আমি দুবার ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো তৈরি হয়ে গেছে এরকম একটা ছানার ডো। এরপরে ছানাটা আমি খুব ভালো করে কিন্তু হাতে করে এরকম চটকে নিতে হবে। এরপর ছানাটা আমি এই তালু করে ভালো করে এরকম করে থেসে নেব, যতক্ষণ না ছানাটা কিন্তু নরম হচ্ছে। এটা খুব ভালোভাবে আমি এটা ভালো করে তালু করে করে খুব সুন্দর করে নরম করে নিয়েছি দেখো। তো সুগার সিরাপের জন্য প্রথমে দেখো আমি চিনি নিয়ে নিয়েছি, দিয়ে দেবো 1 গ্লাসের মতন জল। খুব ভালোভাবে আমি থেসে নিয়েছি। আর এখানে দেখো ছানাটা এরকম তৈরি হবে যখন হাতে একটুও লাগবে না, বা এখানে আমি যখন কাঠের জায়গাটার মধ্যে আমি থেসেছি কিন্তু কাঠের জায়গার মধ্যে কোনোটা একটুকুও লাগানি। আমি একটু একটু করে ছানাটা নিয়ে হাতের মধ্যে সুন্দরভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি।
না, আমি ডো করে নিয়েছি এখানে ভালো করে, খুব সুন্দর দেখো গোল গোল করে নিয়েছি। সুগার সিরাপ এদিকে ফুটে এসছে, এরপরে দিয়ে দেবো ছানার ডোগুলো। ঢাকা দিয়ে দেবো, হাই ফ্লেমে এটা ফুটতে দিয়ে দেবো। আরেকবার তোমাদের দেখিয়ে দিই রসগোল্লাগুলো কি সুন্দর হয়েছে। হলুদ একদম ছিল, তার জন্য মিষ্টির কালারটা কিন্তু সাদা না এসে একদমই হলুদ হয়েছে। দেখে না একবার, এখনো পর্যন্ত ফুটছে। তো এটা আমি বন্ধ করে দেবো এরপর, আর ঠান্ডা করতে একটু দিয়ে দেবো। একটুক্ষণের জন্য এটা রসের মধ্যেই থাক, ঠান্ডা হয়ে যাক, তারপরে আবার ফিরে আসছি কেমন হয়েছে। এই দেখো গাইস কতটা নরম আর কতটা সুন্দর হয়েছে, দেখো এই দেখো কতটা নরম হয়েছে। তো একটু খেয়ে টেস্ট করে দেখা যাক। খুব সুন্দর হয়েছে, খুব নরম হয়েছে আর খেতেও কিন্তু খুব দারুণ হয়েছে। তো তোমরা তাড়াতাড়ি করে বানিয়ে ফেলো এরকম রসগোল্লা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।